আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যাদের ইকামার মেয়াদ আছে, আপনারা যারা একটা শরিকের আন্ডারে রয়েছেন, একটা কোম্পানির আন্ডারে রয়েছেন, আপনারা যারা চাচ্ছেন যে দেশে চলে যাবেন, যারা কোম্পানির ভিসাতে এসেছে, তার কোম্পানি কাজ করায় কিন্তু স্যালারি দেয় না। যারা আপনারা চান যে দেশে চলে যাবেন, আপনার কুফিলকে আপনি বলতেছেন দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, আপনার কুফিল আপনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে, আপনার কুফিল যদি আপনাকে দেশে না পাঠিয়ে দেয়, আপনাকে যদি স্যালারি না দেয়, সেই ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, আপনি সরাসরি মক্তবাল আমেলে গিয়ে মামলা করতে পারবেন, তার নামে মামলা করতে পারবেন, তারা একটা যে কোনো ডিসিশন নিবে। এখন হচ্ছে আপনি যদি মক্তবাল আমেলে না গিয়ে আপনি যদি জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাস রয়েছে সেইখানে যদি আপনি সেবার জন্য যান, এখানে কিন্তু যারা সাধারণ প্রবাসী রয়েছে তাদের সেবা দেওয়ার জন্যই কিন্তু জেদ্দা কনসুলেট এবং কি রিয়াদ দূতাবাস এই দুটি বানানো হয়েছে যারা প্রবাসী রয়েছে, সৌদি আরব প্রবাসী রয়েছে তাদের সহযোগিতা করার জন্য। কিন্তু আপনি যদি রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটে এসে আপনি যদি বলেন যে আপনার কোম্পানি আপনাকে স্যালারি দিতেছে না, ঠিকমতো থাকার জায়গা দিতেছে না, আপনাকে বের করে দিছে বা সুযোগ সুবিধা কোনো প্রকার নেই, আপনি দেশে যেতে চান, সেই ক্ষেত্রে যদি আপনার ইকামার মেয়াদ থাকে 2 মাস, 5 মাস, 6 মাস এইরকম যদি আপনার মেয়াদ থাকে, সেই ক্ষেত্রে আপনি কখনোই তাদের সহযোগিতা নিয়ে, জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাসের সহযোগিতা নিয়ে আপনি কখনোই দেশে যেতে পারবেন না। অবশ্যই আপনাকে মক্তবাল আমেলে গিয়ে মামলা করতে হবে, আপনার কুফিলের নামে মামলা করতে হবে। তো গতকাল আমি গিয়েছিলাম জেদ্দা কনসুলেটে, আমি জেদ্দাতে থাকি, আর গতকাল গিয়েছিলাম আমি জেদ্দা কনসুলেটে। আমার ইকামার মেয়াদ রয়েছে 2.5 মাস। তো এখন আমার কুফিল আমাকে 3 মাস ধরে স্যালারি দেয় না। আমি কুফিলকে বলছি দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, সে আমাকে দেশে পাঠাবে না। সে দেশে পাঠানোর জন্য সে টাকা চাইতেছে 2000 রিয়াল। তো আমি তাকে বলছি যে আমার কাছে 2000 রিয়াল নাই, বা আমি 2000 রিয়াল দিয়ে আমি দেশে যেতে আগ্রহী না। তো আমি তাকে বলছি, তো 3 মাস চলে যাওয়ার পর আরও 3 মাসের ইকামা বানাইছে সে। তো আমাকে বলতেছে কাজ করার জন্য, তো আমি কাজ করব না। একটা জায়গায় যদি আমি টাকা না পাই কাজ করে, সেইখানে তো আমার কাজ করার কোনো প্রশ্নই আসে না। ফ্রিতে আমি কি কাজ করব? কাজ করব না। তো এর জন্যই আমি বলছি দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, সে আমাকে দেশে পাঠাবে না। তো আমি জেদ্দা কনসুলেটে গিয়ে তাদেরকে বলছি যে দেশে পাঠানোর জন্য, এরকম এরকম সমস্যা, আমার কুফিল স্যালারি দেয় না 3 মাস ধরে। সে ডিরেক্টলি বলতেছে আপনি মক্তবেল আমেলের কাছে যান, মক্তবেল আমেলের কাছে গিয়ে মামলা করেন, এখানে কোনো কাজ নাই। তো একটা বিষয় দেখেন আপনারা, জেদ্দা কনসুলেট বলেন, রিয়াদ দূতাবাস বলেন, সেইখানে কিন্তু আমাদের মতো যারা প্রবাসী রয়েছে, বিপদগামী যারা প্রবাসী রয়েছে, তাদের সহযোগিতার জন্যই কিন্তু এইগুলো তারা বানিয়ে রাখছে। সেইখানে গিয়ে আমরা কিন্তু সেবা পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। তাহলে আমরা কোথায় গিয়ে পাবো?
আমার মতো হাজার হাজার প্রবাসী রয়েছে যারা জেদ্দা কনসুলেট, রিয়াদ দূতাবাস পর মাস গেছে, কিন্তু সেইখান থেকে তারা সহযোগিতা পায় নাই, তারা খালি হাতে ফিরে আসছে। এভাবেই পড়ে আছে প্রবাসী, হাজার হাজার প্রবাসী। তাই আপনারা যারা বাংলাদেশে চলে যেতে চান, আপনাদের কুফিল যদি আপনাদের স্যালারি না দিয়ে থাকে, ঠিকমতো স্যালারি যদি না দেয়, সেই ক্ষেত্রে আপনি মক্তবাল আমেলে গিয়ে মামলা করতে পারবেন। এবং কি আপনি যদি মক্তবাল আমেলে না যেতে পারেন, সেক্ষেত্রে আপনি জেদ্দা কনসুলেটে যেতে পারেন, কিন্তু আপনার ইকামার মেয়াদ যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে কোনো সেবা পাবেন না, কোনো সহযোগিতা পাবেন না। আমি নিজেই গিয়েছি, নিজে গিয়েই চেষ্টা করেছি। আর এই জেদ্দা কনসুলেটে যারা চাকরি করে, যাদেরকে চাকরি দিয়েছে, তাদের ব্যবহার এতটাই খারাপ, যারা জেদ্দা কনসুলেটে গিয়েছে তারা একমাত্র বলতে পারবে। তাদের কাছ থেকে আপনি বলবেন একটা, তারা বুঝবে আরেকটা। তারা এত সহজে আপনাকে সেবা প্রদান করবে না, কারণ ভাই প্রবাস এটা। তাই আপনারা যারা জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাসের মাধ্যমে আপনারা দেশে যেতে চান, অবশ্যই আপনাদের ইকামা যদি এক্সপায়ার থাকে, সেই ক্ষেত্রে আপনারা আপনারা ফাইনাল এক্সিট লাগাতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা দেশে যেতে পারবেন না আপনাদের কুফিলের অনুমতি ছাড়া। আপনার কুফিল যদি আপনাকে এক্সিট না দেয়, ফাইনাল এক্সিট না দেয়, khurujnihai না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না।